নমস্কার, আমি অনুপ রক্ষিত, আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা ইউটিউব চ্যানেল। আজকে নতুন প্রতিবেদনে নেপাল সম্পর্কে কিছু বলবো। নেপালের বর্তমান পরিস্থিতি আর দিন কুড়ি আগে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, এই পরিস্থিতিতে জেন জি তারা গণ অভ্যুত্থান করেন। বলা যায় জেনজির পরিচালনায় এই অভ্যুত্থান। ওখানকার তৎকালীন সরকার, মাওবাদীদের যে সরকার ছিল, তার প্রধানমন্ত্রী ছিলেন kpsharmaoli, উনি দেশ ছেড়ে চলে গেছেন। বর্তমানে sushila karki প্রধানমন্ত্রী হয়েছেন, উনি নেপালের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন প্রাক্তন। আর তার আগে kpsharmaoli চলে যাওয়ার পর নেপালের ক্ষমতা নিয়েছিল ওখানকার সেনাপ্রধান। তো নেপাল সম্পর্কে ছোট্ট একটু গল্প বলি, নেপালের একটু ইতিহাস অল্প করে আপনাদের জানাচ্ছি, শুনুন এই প্রতিবেদন। নেপাল নিয়ে দুদিন ধরেই আপনারা দেখছেন বিভিন্ন মিডিয়ায়, ওখানে অস্থিরতা সৃষ্টি হয়েছে। ওখানকার গণতান্ত্রিক সরকারের প্রধানমন্ত্রী kpsharmaoli উনি দেশ ছেড়ে পালিয়েছেন। এখন এই ধরনের ঘটনা পরপর মায়ানমার থেকে শুরু করে শ্রীলঙ্কা, বাংলাদেশ, আবার নেপাল, এই চারটে দেশ ভারতের প্রতিবেশী প্রতিবেশী দেশ। তো তাদের এরকম অবস্থা সত্যি ভারতও চিন্তিত এ নিয়ে। এবারে বলি নেপালের ব্যাপারটা কী। নেপালে ছিল রাজতন্ত্র। ওখানকার রাজা পৃথ্বীনারায়ণ সতেরোশো তেইশ সাল থেকে সতেরোশো পঁচাত্তর পর্যন্ত ওখানে রাজ্য চালিয়েছেন। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পর দেশের হাল ধরেছে সেনাবাহিনী। অশান্ত নেপালে শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান অশোক রাজ সিগদেল। গণবিক্ষোভের পর জাতির উদ্দেশ্যে ভাষণে এই বার্তা দেন সেনাপ্রধান। এই ভাষণের সময় তার পেছনে ছিল নেপালের জাতীয় পতাকা। আর আরও একটা তাৎপর্যপূর্ণ ব্যাপার, নেপালের প্রথম রাজা পৃথ্বীনারায়ণ শাহের ছবিও ছিল। এই ঘটনা জল্পনা উস্কে দিয়েছে, এবার কি তবে রাজতন্ত্রে ফিরছে নেপাল? রাজতন্ত্র থেকে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে অনেক রক্ত ঝরাতে হয়েছে ভারতের প্রতিবেশী রাষ্ট্রকে। উনিশশো ছিয়ানব্বই সালে দেশ জুড়ে জনযুদ্ধের ডাক দিয়েছিল তৎকালীন মাওবাদী নেতা পুষ্পকমল দহন ওরফে প্রচণ্ড। পরবর্তী তিনবার প্রধানমন্ত্রীর কুর্সিতে বসেছেন তিনি। যদিও ছাত্র যুবকদের বিক্ষোভের আঁচ থেকে বাদ যায়নি তার বাড়িও, এবারে ভাঙচুর করেছে তার বাড়ি। প্রচণ্ড নেতৃত্বে উনিশশো ছিয়ানব্বই সালে সশস্ত্র সংগ্রাম শুরু করেন মাওবাদী যোদ্ধারা। নেপালি রাজার ছত্রছায়ায় থাকা তৎকালীন সরকারও তাদের বিদ্রোহকে দমাতে পারেনি। কার্যত গৃহযুদ্ধের আকার নেয় মাওবাদীদের সঙ্গে সেনা ও নিরাপত্তা বাহিনীর লড়াই। রক্তক্ষয়ী সংগ্রামে প্রাণ তখন প্রাণ যায় অন্তত সতেরো জনের। অবশেষে দু হাজার ছয় সালে মাওবাদীদের সঙ্গে শান্তি আলোচনায় বাধ্য হয় সরকার। শান্তি চুক্তিতে রাজতন্ত্রের অবসান ঘটিয়ে সংসদীয় গণতন্ত্রের কথা বলা হয়। দু হাজার আট সালের আঠাশে মে সরকারিভাবে যবনিকা পড়ে দুশো চল্লিশ বছরের রাজতন্ত্রের। সংবিধানে রাজতন্ত্রের পরিবর্তে গণতন্ত্র শব্দটি যুক্ত করা হয় সেখানে। সেই সঙ্গে হিন্দু রাষ্ট্র ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে পরিণত হয় নেপাল। দু হাজার আট সালে প্রথমবার প্রধানমন্ত্রী হয় প্রচণ্ড। গত সতেরো বছরে তেরো বার সরকার পরিবর্তনের সাক্ষী থেকেছে দেশবাসী। কোনো সরকারই পাঁচ বছরের মেয়াদ পূর্ণ করতে পারেনি ওখানে। এহেন অস্থিরতা থেকে দেশকে বাঁচাতে রাজতন্ত্রের দাবি তুলেছে নাগরিকদের একাংশ এখন। তাদের দাবি, রাজপ্রাসাদ ছেড়ে দেওয়া হোক রাজার জন্যে, ফিরে আসুক রাজতন্ত্র, ফের নেপালে হয়ে উঠুক হিন্দু রাষ্ট্র। এরই প্রেক্ষাপটে প্রথম রাজার ছবি রেখে সেনাপ্রধানের ভাষণ ঘিরে শোরগোল পড়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞের মতে, আবার কি তাহলে নেপালে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা হতে চলেছে? আর নেপালের গণতন্ত্রের সূচনা হওয়ার আগে শেষ রাজা ছিলেন জ্ঞানেন্দ্র। এরই মধ্যে তিনি চলতি আন্দোলনে প্রাণহানি ও হিংসার নিন্দা করেছেন। বিদ্রোহ পরবর্তী নেপালের প্রধান কে হবেন এ নিয়ে চর্চার মধ্যে নামও উঠে এসেছে রাজা জ্ঞানেন্দ্রর। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।